যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন
এই চ্যানেল আমার নতুন হয়ে থাকেন সাইট ছাড়াই
সাবস্ক্রাইব, আর যদি পেজ ফেসবুক পেজে দেখতেছেন
ফেসবুক পেজে দেখতেছেন
পেজটা ফলো করে আমাদের সাথে থাকেন।
পেশাব করে আমার সাথে।
আছেন আশা করি ভালো আছেন। আপনার দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আজকে যেতেছি সেই দাদার ঘরে। কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই দাদার ঘরে গেতেছি। দাদার সঙ্গে একটা প্ল্যান করব মোদী সরকারের বিষয় নিয়ে, নিট নিয়ে একটা প্ল্যান বানাবো, video বানাবো। আপনারা সাথে থাকেন, ব্লগটা দেখতে থাকেন। আস্তে আস্তে দেখতে পারছেন দাদার বাড়িতে এসে পাইছে উপস্থিত। ঘরের মধ্যে অনেক রোগ বয়ে রয়েছে, দেখতে পারছেন।
video বানাই মানুষের দিলে video দেই।
দেখতে পাচ্ছেন দাদা এই জায়গায় বসে রয়েছে। দা কি খবর?
ভালো
ভালো। খাওয়া দাওয়া করছেন?
ও খাচ্ছে মাছ
কি দেখাইছেন? মাছ দেখাইছেন। তো শুনলাম আপনাকে মোদী সরকার নেটিন দেবে,
দিলে তো আমার ভালোই হতো।
তাই নাকি? আপনি নেটিন নেবেন?
দিলে ভালোই হবো, সরকার যোগ দেয়।
আমার নাই কে ঘর দোয়ার
আঙ্গান নাই, ভাঙা চূড়া ঘর দুয়ার
আপনাদের ঘর ধরে সরকারের বুঝতে কিছুই পান নাই,
না
নেটিন বাটুম কিছুই নাই।
না না,
কিছুই পাইনি আমরা।
তো আপনি কি মোদী সরকার নেটিন দেবে আপনি কি কন?
দিলে তো আমার ভালোই হতো। আমি ঘর দুয়ার কিছুই পাই নাই।
ভাই নো ভাই আসুন, ঘর ধর কিছুই পান নাই, নেটিন বাটুম লাগবেই
না, আমার দিলে লাগে।
লাগে। তো আমি মোদী সরকারের সাথে কথা বলিনি।
আচ্ছা কন কন
হ্যালো হ্যালো স্যার, আমি মহামারী থেকে বলছি। একটা গরিব লোক, হ্যাঁ, ঘর বাড়ি নিটিন বাটুম কিছু পাই নাই। আপনি যদি অল্প সহায় সহযোগিতা করতেন অল্প ভালো হইতো। সে কৃষকের সাথে কথা বলবেন? হ্যাঁ, নেটিন বাটুম কিছু পাই নাই, ঘর দোয়ার নেটিন বাটুম কিছু পাই নাই, আপনি অল্প সহযোগিতা করলে ভালো হইতো। একটা বুড়া চাচা পাই নাই, হ্যাঁ, সে কৃষক মানুষ, একটা বেমারি মানুষ, আপনি কথা বলেন তার সঙ্গে। দাদা কথা বলেন, আপনি কথা বলেন।
আচ্ছা, আমি লেট্রিন বাথরুম ঘর দুয়ার কিছুই পাই নাই, আমি একটা বেমারি মানুষ। আপনি এল্লা দিলে আল্লাহ ভালো হতো। ঘর মহামারী, আমার নাম আইজল। হ্যাঁ, কিচ্ছু নাই, ভাঙা একটা ঘরের মধ্যে আছে,
আপনি অল্প সহযোগিতা করেন, দিলে একটু ভালো হইতো।
লেট্রিন বাথরুম কিচ্ছু নাই আবার।
তা আপনি যদি দেন সহযোগিতা, সহযোগিতা যদি করেন অল্প সময়ের ভিতরে হয়ে যাবো। আপনি চাইলে কাল পোস্টের মধ্যে দিতে পারবেন, আপনার তো টাকা পয়সা কোনো অভাব নাই। তাই আমি দাদার সঙ্গে কথা বলে নি, আপনাকে পরে জানাচ্ছি, ঠিক আছে?
আপনাকে পরে জানাচ্ছি, আমি দাদার সঙ্গে কথা বলে পরে জানাচ্ছি, ঠিক আছে? দাদা মোদী সরকার আপনি নিটিন বাটন দিতে চাইছে, আপনি কি করেন এখন?
দিলে আমার ভালো হবো।
প্রস্তুত?
প্রস্তুত।
তো আপনি কোন জায়গায় তুলবেন নিটিন বাটনটা?
এইখানে তুলবো।
তা আসেন সেই জায়গায় যাই, আসেন। আসেন।
এইখানে তুলবো।
ওখানে দিবেন?
না না না, এইখানে এইখানে এইখানে।
এখানে গাছ তুলছিলেন?
হ্যাঁ
হয় নাই, দেয় নাই, দিতে চাই দেয় নাই। এটা তো দুঃখজনক ব্যাপার, দুঃখজনক ব্যাপার তো।
হ্যাঁ,
আপনি এখন হাত অনুরোধ করে বলে দেন, আপনি যদি সহায়
আমি শুধু আপনার দিলে আমার খুব ভালো হতো।
খুব ভালো হতো।
হ্যাঁ,
তো গাইজ দেখতে পারলেন একটা অসহায় মানুষ কিভাবে হাত অনুরোধ করে বলছে, আপনারা সহায় সহযোগিতা করেন এবং ফোন মারা জানা হচ্ছে দিব বলে দাদা আশা করছে, দাদা এখন দিব। নিতিন বাটনটা কই ফুট দিবেন?
আর সরকারের বাদ কয় ফুট নাই, আমি আর কয় ফুট উঠাবো?
সরকার তো বহুত লম্বা দেবো, আপনার নাম্বাই লাগবে, আপনার তো পোলাপান নাই,
পোলামান না থাকলে আমার তো নামাই লাগে, কারণ ওই থেকে হ্যাঁ,
ওই থ্রি দিবেন। তাহলে কই ফুট হবে?
ছয় সাত ফুট
ছয় সাত ফুট দিবেন। আর উপরে তার মানে সাতলা দিবেন, সাতলা দিবেন, সাতলা।
আট ডালা। হ্যাঁ, এই আশা।
তো এই আশা করছেন। তো আমাদের গা আমাদের ফ্যান ফলোয়ার্স যতগুলো আছে সবাইকে করে দেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন।
বেশি বেশি video শেয়ার করে দেন।
আমার ফ্যান ফলোয়ার্স করে দাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
ও বলে টান আমার হবো না দাদা,
একটা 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 একটা
ও বলে আমার হবো না।
আমার জুলাই চ্যানেলে নতুন হয়ে থাকেন
এই চ্যানেল আমার নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব, আর যদি পেজ ফেসবুক পেজে দেখতেছেন
ফেসবুক পেজে দেখতেছেন,
পেজটা ফলো করে আমাদের সাথে থাকেন।
পেশাব করে আমার সাথে।
করলাম কত ডিলোক এসেছিলাম। তো আজকের video এখানে, বাই বাই, টাটা। পরবর্তী video দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এখানে।